বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে।
শাপলা যদি দলের প্রতীক হতে না পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। তাই শাপলা যদি দলের প্রতীক হতে না পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। সারজিসের এমন মন্তব্যের পর বিভিন্ন মহলে চলছে তুমুল আলোচনা। প্রশ্ন উঠেছে, শাপলা যদি না থাকে তবে বিএনপির প্রতীক ধানের শীষও থাকবে না। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা তালিকাভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। এর ফলে কোনো দল তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা পাবে না। এনসিপি নির্বাচন কমিশনের নিবন্ধন চেয়ে যে আবেদন করেছে, সেখানে দলীয় প্রতীক হিসেবে শাপলাসহ তিনটি প্রতীকের নাম উল্লেখ করেছিল তারা। নির্বাচন কমিশনের এমন নীতিগত সিদ্ধান্তের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে সারজিস আলম লিখেছেন, জাতীয় ফুল হিসেবে শাপলা প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। তিনি আরও লিখেছেন, যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। এর আগে বুধবার সন্ধ্যায় নির্বাচনী প্রতীক হিসেবে জাতীয় প্রতীক শাপলাকে নির্বাচন পরিচালনার বিধিমালায় তফসিলভুক্ত না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ।